দাদা কেউ আছেন? একটু ভাত দিন না, ভাত যদি লাগে ভাত চেয়ে নেবেন, পেয়ে যাবেন। খাওয়া দাওয়াতে কেউ কৃপণতা করবেন না কিন্তু। আমার যদি ভাত লাগে আমি চেয়ে নেবো। কিন্তু এটা লোকাল চাষের ভাত না এগুলো? তাহলে একটু সামান্য ডাল দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। ডাল একটু ফুলকপি তরকারি দিয়ে দাও। ডাল ফুলকপির তরকারি আছে? নেই।
ডালে তো বন্যা করে দিয়েছে প্লেটে।
হুম
এবার সাঁতার কাটো।
হুম বলছি না। তো দীর্ঘ রাস্তা অতিক্রম করে এসেছি, আর আসার পরে সাত সাত পুরো রিসোর্টটাকে ঘুরে দেখালাম, সমস্ত রুমগুলো দেখিয়েছি আপনাদেরকে, বাম্বু কটেজ থেকে শুরু করে সমস্ত দেখিয়েছি। আর দেখাতে দেখাতে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না, জাস্ট বসে গেছি লাঞ্চে।
সবার লাস্ট মনে আমরাই আছি এখানে।
হুম
যারা যারা এসছে তাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা মনে হয় 3:30 3:45-এর সময় এলাম।
হুম
এসে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে আমরা খেতে বসে গেছি।
তো প্রথমে আছে কি, ও কি ব্যবস্থা হচ্ছে বলে দিই।
মুচমুচে বেশ করলা ভাজাগুলো, মানে খুব ডিপ ফ্রাই করেনি কিন্তু অথচ মুচমুচে বেশ, মানে ভালো লাগছে বেশ খেতে।
মুচমুচে আছে।
দেখি খেয়ে।
তো জলদাপাড়া RESORT EVEREST কিন্তু ওরা কিন্তু ভালো ব্যবস্থা রেখেছে, কিন্তু মানে আমার প্রিয় প্রিয় জিনিস সব কিছু ব্যবস্থা রেখেছে, যেটা আমি খুব পছন্দ করি। যেমন রেখেছে হচ্ছে এখানে উচ্ছে ভাজা, একদম ডিপ ফ্রাই করা উচ্ছে ভাজা। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, যেহেতু এখন শীতের সময় ফুলকপি আলু সবসময় রয়েছে। আর একটা জিনিস, এটা কিন্তু আমি বলিনি কিন্তু রেখেছে, যেখানে যাই এটা কিন্তু সাথে রাখি আমি, ব্যবস্থা করে নি, স্যালাড,
তার সাথে আছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝাল আর পাঁপড়।
পাঁপড় ভাজা। পাশে কোথাও পুজো হচ্ছে, শঙ্করধ্বনি পাচ্ছেন, উলুধ্বনি পাচ্ছেন। বাহ, খাওয়া দাওয়া শুরু করার আগে ঠাকুরের নাম নিয়ে খাচ্ছি। বাহ, জলদাপাড়া রিসোর্ট এভারেস্টের ব্যবস্থাপনা খুব ভালো। শুরু করলাম। আমি খাওয়া দাওয়া শুরু করেছি বলে এখানে শঙ্করধ্বনি উলুধ্বনি সব কিছু চলছে, তাই তো? হ্যাঁ, এই যে গোমাতাও ডাকছে, এই যে আপনি শান্তি করে খান।
হ্যাঁ ঠিক আছে। পাতলা মুসুর ডাল হেভি, তার সঙ্গে লম্বা লঙ্কা, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ নাও।
এবার নেবো হচ্ছে ভাত, ঝুরঝুরে ভাত, বুঝতে পারছেন তো, একদম ঝুরঝুরে ভাত। ভাতটা মানে একটু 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 ফুটতো, ফুটলে পরে ভাতটা একটু নরম হতো, তাই না? ভাতটা একটু একটু শক্ত শক্ত আছে, একটু ফুটতো।
আর একটু
আর এই যে ভাতটি যে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অন্য কোনো জায়গার চাল না কিন্তু, এটা হচ্ছে এখানে লোকাল যে চাষ হয়, ধান চাষ হয়, লোকাল ধানের চাষে যে চালটা আছে, সেই চাল দিয়ে ভাতটা হয়। একদম গ্রাম্য পদ্ধতিতে তৈরি, একদম লোকাল চাষে ধানের চাল দিয়ে তৈরি ভাত। অসাধারণ স্বাদ লাগে কিন্তু।
নেব মুসুর ডাল।
হ্যাঁ, ডাল চুমুক দিয়ে খেতে কিন্তু ভালো লাগে কিন্তু। এই ভাতের স্বাদ কিন্তু একদম আলাদা, সম্পূর্ণ আলাদা। আপনারা বা আমি তো সাধারণ দোকান থেকে বস্তা বস্তা চাল কিনে আমরা ভাত পরিয়ে খাই, কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে জলদাপাড়া, জলদাপাড়া পাহাড়ি এলাকাতে চাষ হয় এটা। এটা চাষ হয়, সম্পূর্ণ আলাদা চাষ।
আর খুব ছোট ছোট চালগুলো, ভাতগুলো দেখো।
খুব ভাতের সাইজগুলো কিন্তু খুব ছোট্ট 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 দেখতে পাবেন, একদম ছোট্ট ছোট্ট একেবারে। আর সেটা আপনারা এখানে আসলে পরে বুঝতে পারবেন।
ডালটা খেতে খুব ভালো হয়েছে।
তার সাথে পাঁপড় ভাজা, এর মধ্যে না জিরে দেওয়া আছে। পাঁপড়গুলো খুব স্বাদ। টেস্ট করেছো?
না করিনি, করবো।
দেখো খেয়ে।
এগুলো মনে হচ্ছে সাবুর পাপড় মনে হচ্ছে না?
ঠিক আছে, না না হতে পারে না, কিন্তু সাবুর পাঁপড় হলুদ হয় না, সাদা হয়। ফুলকপির তরকারিটা বেশ একটু শুকনো শুকনো করেছে, গ্রেভি খুব না।
খুব ভালো লাগছে। এত খিদে না পেটে জাস্ট কথা বলতে পারছি না, শুধু খাওয়া দাওয়া করছি।
পাঁপড়গুলো মানে মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
টেস্টি এই পাঁপড়গুলো।
ভাত লাগবে নাকি একটু?
আমার লাগবে না, এনাদের জিজ্ঞেস করলেই পাওয়া যাবে যে এখানে কিছু হচ্ছে কিনা।
হুম, দাও। এটা লোকাল চাষের ভাত না এগুলো?
বলছি না, বলছি এটা কোথাও পুজো টুজো হচ্ছে?
না, এখানে ওই বাড়ির পুজো হচ্ছে।
বাড়ির পুজো হচ্ছে? ও
ভিট পুজো, তাই তো?
নতুন বাড়িতে ঢুকবে তো।
হ্যাঁ, গৃহপ্রবেশ।
আচ্ছা আচ্ছা, গৃহপ্রবেশ।
ঠিক আছে, তোমার লাগবে না?
না,
তাহলে একটু সামান্য ডাল দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। ডাল একটু ফুলকপির তরকারি দিয়ে দাও। ডাল ফুলকপির তরকারি আছে? নেই।
এটা হচ্ছে কাতলা মাছ, তাই তো?
হুম, ঝাল
একটা বড় বিগ সাইজের কাতলা মাছের ঝাল।
দাও, ডাল দাও তো। ডালটা খুব ভালো বানিয়েছো তোমরা, একদম গাঢ়, খুব ভালো রান্না হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে। হুম হুম।
আর লাগবে না, লাগবে না, লাগবে না। ডালটা একটু চুমুক দিয়ে খাই। আহ, খিদে পেটে এরকম গরম গরম মুসুর ডাল যদি হয়, তার মধ্যে আবার গাজর রয়েছে, হেভি, কিছু ছাড়ার নেই।
এখানে যতগুলো রান্না খেলাম প্রত্যেকটা ভালো রান্না বান্না হয়েছে, আর সবকটা রান্নারই টেস্ট আলাদা।
কিচ্ছু ছাড় নেই, কিচ্ছু ছাড় নেই, টেস্ট আছে।
তার মানে এখানে ভিত পুজো হচ্ছে, মানে গৃহপ্রবেশ হচ্ছে।
তার মানে আজকে আমরা শুভ দিনে শুভক্ষণে চলে এসেছি।
পেঁয়াজ নাও, পেঁয়াজ নাও। দারুণ, পাত ভাসিয়ে খাচ্ছি, ডালটা এত ভালো হয়েছে না, পাত ভাসিয়ে খাচ্ছি।
ডালে তো বন্যা করে দিয়েছে প্লেটে।
হুম
এবার সাঁতার কাটো।
হুম, বলছি না এত ভালো হয়েছে, ডালটা বেশি দিয়ে খাচ্ছি। খুব ভালো লাগছে, খাওয়া দাওয়া করছি, পাশে একটা পুজো পাঠ হচ্ছে, খুব ভালো লাগছে। হুম, মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে।
বাসা খুব ভালো।
ভালো হয়েছে।
পাঁপড়টা খাও। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। এই কাতলা মাছের ঝাল দিয়ে ভাত দিয়ে খাচ্ছি। আর
একটু চাটনি হলে আরো বেশি ভালো হতো। হুম।
তবে আজকে খাওয়া দাওয়া এখানে শেষ করলাম। উলুধ্বনি সংকেত ধ্বনি দিয়ে খাওয়া দাওয়া শুরু করেছিলাম এবং উলুধ্বনি সংকেত ধ্বনি দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়াটা এখানে শেষ করলাম। Jaldapara রিসোর্ট এভারেস্টের ব্যবস্থাপনা খুব ভালো। প্রথম দিনটা আজকে খুব ভালো লাগলো। আরও দুটো দিন এখানে থাকবো, সমস্ত কিছু আপনার সঙ্গে শেয়ার করব। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
নমস্কার।